আসসালামু আলাইকুম। দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটি নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। ১০১ রানের জয়ে ১-১ সমতায় সিরিজ শেষ করেছে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ১৬৪ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে মাত্র ১৪৬ রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। ১৮ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে বাংলাদেশ, যেখানে জাকের আলীর দুর্দান্ত ব্যাটিংয়ে শেষ পর্যন্ত ২৬৮ রানে অল আউট হয় টাইগাররা। ফলে ওয়েস্ট ইন্ডিজের সামনে লক্ষ্য দাঁড়ায় ২৮৭ রানের। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের হয়ে ব্যাট হাতে লড়াই চালিয়েছেন অনেকেই। এদের মধ্যে উল্লেখযোগ্য ওপেনার সাদমান ইসলাম ৪৬ রান আসে তার ব্যাট থেকে। এছাড়া অধিনায়ক মেহেদী হাসান মিরাজ তার ব্যাট থেকে আসে ৪২ রান। আজকে চতুর্থ দিনে ব্যাট করতে নেমে নিজের অর্ধশতক তুলে নেন জাকের আলী। শেষ পর্যন্ত ১০৬ বল থেকে ৯১ রানের দুর্দান্ত এক ইনিংস খেলে আউট হন তিনি। ২৮৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দলীয় মাত্র ২৩ রানে নিজেদের প্রথম উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। এরপর দলীয় ৫৭ রানে নিজেদের দ্বিতীয় উইকেট হারায় ক্যারিবীয়রা। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে ক্যারিবীয়রা। দলীয় ১৫০ রানের নিচে হারিয়ে বসে টপ অর্ডারের ৫ ব্যাটারকে। তাইজুলের স্পিন ঘূর্ণিতে শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয়েছে ১৮৫ রানে। ফলে বাংলাদেশ দ্বিতীয় টেস্ট ম্যাচটি জিতে নিয়েছে ১০১ রানের ব্যবধানে, যার ফলে দুই ম্যাচের টেস্ট সিরিজটি ১-১ সমতায় শেষ হয়েছে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।